এটা হইলো একটা ছোট্ট ক্যারি কেস, যেটা আমি আর্টিফিশিয়াল গ্রাস দিয়ে সাজাইছি। তো এটার মধ্যে আজকে নিয়ে আসতে যেতেছি একটা স্পেশাল জিনিস। স্পেশাল জিনিস বলতে কি, এটার মধ্যে যেহেতু বার্ড কেস, বার্ডই আসবে, তবে একজন স্পেশাল মানুষের কাছে যেতেছি। তো অনেকদিন আগে অনেকবার আমি ভাইয়ের কাছে ভিডিও দেখতে দেখতে অনেকবারই কথা বলছি যে ভাই একজোড়া আমাকে পাখি দিয়েন বাচ্চা হইলে। তো ভাই বলছে জানাবে। তো হঠাৎ দেখলাম একটা পোস্ট দিছে ওনার পেজ থেকে। তো আমি দেরি না করে ভাইয়ের সাথে কথা বলে বের হয়ে যাই, রওনা হয়ে যাই। আমার বাসা হইছে পাগলা রেল স্টেশন, ওনার বাসা হইছে নারায়ণগঞ্জ। তো অটো করে চলে যাব, এই হাঁটতে হাঁটতে স্টেশনের মাথায় যাইতে হবে। তো আইসা পড়ছি গন্তব্যে, এই যে ভাইয়ের কাছে আইসা পড়ছি, তানজিল ভাইয়ের বাসায়। সবাই চিনেন হয়তো, ভাইয়ের ভিডিও দেখেন অনেকে, জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। ভাইয়ের সেট আপ খুব সুন্দর করছে মাশাআল্লাহ, ওনার পাখিগুলাও মাশাআল্লাহ খুব সুন্দর। জেপি পাইপ, জেপি সব প্যারিগুলা ওনার কাছে আছে, এমন কোনো কালার নাই যে ওনার কাছে নাই, মাশাআল্লাহ সবগুলা আছে। তো আমি আসছি যে পেয়ারটা নিতে, এই যে মাশাআল্লাহ নিয়ে নিলাম। সবাই দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।